কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত পূর্ব চনপাড়ার ৬ নং ওয়ার্ড বিএনপির নেতাকর্মীদের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শরীফ চৌধুরী জানান, দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব চনপাড়া বিএনপির সভাপতি হারুনুর রশিদ মিয়াজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মিয়া। আমন্ত্রিত অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব চনপাড়া বিএনপির সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন আকন্দ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাজল গাজী। দোয়া ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন জয়নাল আবেদিন ব্যাপারী। উক্ত মাহফিল সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ রুহুল আমিন তালুকদার। আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইউসুফ হাওলাদার, সাধারণ সম্পাদক জান শরীফ জুনা, ২ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলী, ৩ নং ওয়ার্ড সভাপতি আব্দুল মান্নান, ৪ নং ওয়ার্ড সভাপতি আব্দুল খালেক, ৭ নং ওয়ার্ড সভাপতি আব্দুল জব্বার ও সাংগঠনিক সম্পাদক লিটন, ৮ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার, ৯ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ হানিফ ও সাধারণ সম্পাদক কুতুবুদ্দিন মাঝি। পরিশেষে ইফতার মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
তারা বলে কি, আগে কি করতে হইব? হ্যাঁ, এই সংস্কার করতে হবে। আরে বাবা, সংস্কারটা কি? সংস্কার করবো তো যেই দল নির্বাচিত হইয়া দল ক্ষমতা আসবো, সেই দল সংস্কার করবে। তোমাদের দাবি থাকলে সেখানে করতে পারো, কিন্তু তোমরা আগে সংস্কার, এরপরে কি নির্বাচন। এটা হলো কেবল কইছিল, হ্যাঁ, মাঠটা গুছাই দেই আমরা, হ্যাঁ, হ্যাঁ, আমাদের বিরুদ্ধে নির্বাচনটা করে, যেমন জামাতের মতো, এই যে রাজাকারদের মতো, রাজাকারদের আমরা 17 বছর সাথে করে কাঁধে করে আসি। এখন সব রূপগঞ্জের না, সারা বাংলাদেশে যদি আমাদের এক নম্বর কোনো শত্রু থাকে, তাহলে কেন? জামাতে ইসলাম। ঠিক কি না? এটা মাথায় রাখে এই সমন্বয়কারীরা এই ধরনের কার্যকলাপ করতে চাইতেছে।